সল্টলেক যুবভারতী কাণ্ডে বড় মোড়, 14 দিনের পুলিশি হেফাজতে মূল উদ্যোক্তা শতদ্রু দত্ত। মেসি ইভেন্টে চরম বিশৃঙ্খলার তদন্তে গতি। সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসি ইভেন্ট ঘিরে চরম বিশৃঙ্খলার ঘটনায় বড় সড় মোড়।
যুবভারতী স্টেডিয়ামে যে ঘটনা ঘটল, কলকাতার ফুটবলের এক কলঙ্কময় দিন, যুবভারতী স্টেডিয়ামের জন্য একটি কালো দিন।
গতকাল গভীর রাতে গ্রেপ্তার করা হয় মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে। ধৃতকে বিধাননগর আদালতে পেশ করা হলে বিচারক তাকে 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। যুবভারতী স্টেডিয়ামে আয়োজিত মেসি সংক্রান্ত ইভেন্ট আয়োজনে নির্ধারিত নিয়ম মানা হয়নি। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা না থাকায় জনজীবন বিপর্যস্ত হয়।
মানে এইটা হচ্ছে ভয়ঙ্কর পরিস্থিতি একটা। এরকম পরিস্থিতি মনে হয় মোহনবাগান ইস্ট বেঙ্গল ম্যাচেও আমাদের হয় না। এই যা পরিস্থিতি করেছে গভর্নমেন্টের, এর জন্য দায়ী সম্পূর্ণ গভর্নমেন্ট। এত টাকার টিকিট কেটে মানুষ এসে এই খেলা দেখবে, খেলা দেখার থেকে তো মেসিকে দেখতেই পেলো না, আর দেখলো আজকে তার এই উত্তেজনা, আজকে তার এই ফল।
মেসি ফ্যানদের অভিযোগ, মেসিকে দেখার জন্য দূর দূরান্ত থেকে বহু টাকা খরচ করে টিকিট কেটে গাড়ি ভাড়া করে কলকাতাতে এসেছি। এখানে আসার পর কিছু রাজনৈতিক নেতাদের দেখতে হয়েছে, এমনকি মেসিকে ঘিরে রেখেছিল বহু লোকজন, যার জন্য মেসিকে দেখতে পায়নি। বিরক্ত বোধ করে স্টেডিয়াম ছাড়তে বাধ্য হলেন মেসি। ততক্ষণে ভিআইপি গেটের সামনে এসে পৌঁছায় শাহরুখ খান, কিন্তু পরিস্থিতি খারাপ দেখে গাড়িতেই দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর রিটার্ন চলে যায়। জানা যাচ্ছে, এই প্রোগ্রামে যোগ দিতে ভিআইপি পর্যন্ত এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখান থেকে তিনিও রিটার্ন চলে যায়। একে একে সবাই মাঠ ছাড়তে ইভেন্ট ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ মাঠের মধ্যে থাকা কিছু লোকদের ওপর দর্শক রাগান্বিত হয়ে প্লাস্টিকের জলের বোতল, চেয়ার ছুঁড়তে থাকেন মাঠের মধ্যে। এতটাই বিক্ষুব্ধ হয়ে উঠেছিলেন, শেষে মাঠের মধ্যে ঢুকে পড়েন বিক্ষুব্ধ জনতা। মাঠের মধ্যে ঢুকে ভাঙচুর করে জনতা। বাদ যায়নি goal post, sound system, guard wall, banner. পুলিশের সঙ্গে দফায় দফায় খণ্ডযুদ্ধ হয় দর্শকদের। এই ঘটনায় কয়েকজন দর্শক ও কয়েকজন পুলিশ আহত হয়। এই ঘটনায় পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে তদন্ত শুরু করে এবং তদন্তের সূত্র ধরেই মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে গ্রেফতার করা হয়। পুলিশের দাবি, ধৃতকে জিজ্ঞাসাবাদ করে ইভেন্ট আয়োজনের অনুমতি, আর্থিক লেনদেন, টিকিট বিক্রি ও ভিড় নিয়ন্ত্রণ সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসতে পারে। সে কারণেই আদালতের কাছে পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়, যা মঞ্জুর হয়েছে।
কাস্টাডি যা গ্রাউন্ডগুলো দিয়েছিল 14 দিনের পুলিশ কাস্টাডি চাওয়ার জন্য যে গ্রাউন্ডগুলো দেওয়া হয়েছিল সেইগুলো আমি কোর্টের কাছে মেনশন করি যে গ্রাউন্ডগুলো 14 দিন, তার জন্য 14 দিন লাগার কোনো প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে যে প্লেস অফ অকারেন্স আর উনি যেখানে থাকবেন, if the PC is allowed, it is in a very stone throwing distance, সেই জন্য 14 দিন ধরে ওনাকে রাখার কোনো প্রয়োজন নেই। এবার ঘটনার ইম্পর্টেন্স দেখে জজ সাহেব, আমাদের মাননীয় জজ সাহেব পুলিশের যে প্রেয়ার 14 দিনের পুলিশ কাস্টডি সেটাই অ্যালাউ করেন এবং আজকের জন্য বেল প্রেয়ার রিজেক্ট করেন।
পুলিশের।
এদিকে এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক ও প্রশাসনিক মহলেও শুরু হয়েছে চাপানোতর। বড় ইভেন্ট আয়োজনের ক্ষেত্রে প্রশাসনিক ছাড়পত্র ও নিরাপত্তা ব্যবস্থার দায়িত্ব নিয়ে প্রশ্ন উঠছে। যুবভারতী কাণ্ডে আরও কেউ জড়িত কিনা তা জানতে তদন্ত জোরদার করছে পুলিশ। আগামী দিনে এই মামলায় আরও গ্রেফতারি হতে পারে বলেও ইঙ্গিত তদন্তকারীদের। এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে টাকা ফেরতের দাবিতে সোচ্চার হচ্ছেন বিক্ষিপ্ত দর্শকরা। দর্শক টিকিটের দাম কি ফেরত পাবেন, কোর্ট কি রায় দেয়, সেটাই এখন দেখার। কলকাতা যেটা পারল না, করে দেখালো হায়দ্রাবাদ, মুম্বাই। হায়দ্রাবাদ ও মুম্বাইয়ের দর্শকদের ভালোবাসায় মুগ্ধ মেসি। দর্শকদের মন জয় করে নিলেন সচিন টেন্ডুলকার, রাহুল গান্ধী।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়।